জাহাজের ফ্রিজ একদম আট হাজার টাকা, বাইশ হাজার, আঠারো হাজার, তিরিশ হাজার, আঠারো হাজার ও বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, ছাব্বিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, সতেরো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, বারো হাজার, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, পনেরো হাজার, বারো হাজার, বারো হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেটে আছি আরাফ এন্টারপ্রাইজ। আর আরাফ এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর বছর শেষে থাকছে ধামাকা অফার, প্রত্যেকটা ফ্রিজে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে মামুন ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বছর শেষে কি অফার দিচ্ছেন?
আজকে একবারে বছর শেষে মনে করেন দিয়ে দিব, আজকে ধামাকা অফার থাকবে।
মানে ধামাকা অফারে
প্রতিটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি, আবার ফ্রিজে আরো এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
আরো এক্সট্রা ডিসকাউন্ট।
হয় আজকে দেখেন হলো একশো সাতান্ন লিটার একটা গ্লাস ডোর ওয়ালটনের ফ্রিজ, ঠিক আছে, একদম ইউনিক একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, মাত্র hundred percent original, hundred percent hundred percent original.
আজকে কোনটা দিয়ে শুরু করবেন? ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? original, original মানে অরিজিনাল। আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছে আজকে বাইশ হাজার টাকা না একুশ হাজার টাকা না বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার টাকায়।
বিশ হাজারে। পাশে একটা দেখি স্যামসাং, কত লিটার?
আরেকটা দেখেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, এটা আপনার হলো দুশো তিপ্পান্ন লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, জেল প্যাড আছে, জেল প্যাডের কাজ হচ্ছে লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ জেল প্যাটার্ন। ভাই এই ফ্রিজটা কারেন্ট বিল হবে হাইস্ট গেলে একশো দেড়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা না একদম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজারে। পাশে একটা দেখি ইলেকট্রা গ্লাস ডোর,
আর একটা দেখেন ইলেকট্রা গ্লাস ডোর লাল খয়েরি একটা ফ্রিজ, ঠিক আছে, দুইশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে নরমাল, উপরে ডিপ। আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ যাদের বড় ডিপ দরকার আছে তারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
কন্ডিশন
দাম দিয়ে দিচ্ছি আজকে কপালে হাত দিয়ে দাম আঠারো হাজার না ষোলো করে দিলাম, পনেরো হাজার ফয়সাল ভাই যান।
কত? ষোলো হাজারে, পনেরোতে ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন হলো শ্যাকলক জাহাজের ফ্রিজ, দুইশো আশি লিটার, ওপরে নরমাল নিচে ডিপ।
শ্যাকলক কত লিটার? নিচে ডিপ, অরিজিনাল জাহাজের, মানে ভাই জাহাজ মানে জাহাজের।
হ্যাঁ এই দেখেন স্প্রিং ডোর, এটা স্প্রিং ডোর, হান্ড্রেড পার্সেন্ট জাহাজের ফ্রিজ, এটা এটা কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আদাম ভিডিও দেখে আসলে আসার চোদ্দ হাজারে।
দাম দিয়ে দিচ্ছি পনেরো চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন যমুনা গ্লাস ডোরের মধ্যে উপরে নরমাল নিচে ডিপ, ফুল ওকে আছে, দাম দিয়ে দিব একদম পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
যমুনার ফ্রিজ লাল খড়ি। আচ্ছা কন্ডিশন কেমন আছে? আদাম কত? পাশে একটা দেখি, এটা কি?
আর একটা দেখেন ওয়ালটনের দুশো চুয়াল্লিশ লিটার গ্লাস ডোর, উপরে ডিপ নিচে normal, hundred percent original.
গ্লাস ডোর, ডিপ নিচে normal, condition আদাম কত?
দাম দিয়ে দেবো একদম একদম বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি হিটাচি, কত লিটার ভাই?
গ্লাস ডোরের ফ্রিজ হিটাচি টোকিও জাপান, তিনশো চারশো তিন লিটার, উপরে ডিপ নিচে নরমাল
চারশো তিন লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন পোস্ট।
ভাই, ইনভার্টার ফ্রিজ।
কন্ডিশন কেমন আছে?
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা, আমি করে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার না তিরিশ করে দিলাম, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ হাজারে, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ওয়ালটনের এটা আপনার হলো সাড়ে পনেরো সিফটি দুশো বিরাশি লিটার, একদম কোনো দামাদামি নাই, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশের ওয়ালটনের এটা কত লিটার ভাই? কত? পনেরো হাজারে ডেলিভারি ফ্রি, চোদ্দ হাজারে।
যান চোদ্দ করে দিলাম, চোদ্দ। আর একটা দেখেন হলো এলজি, এটা একদম বিশ হাজার টাকা, তিনশো পঁয়ত্রিশ লিটার, স্মার্ট ইনভার্টার ফ্রিজ কিন্তু এটা,
এলজির কত লিটার? বিশ হাজার টাকায়। আচ্ছা, পাশে এটা কি সিঙ্গারের কালো গরু?
সিঙ্গারের কালো গরু।
কত লিটার ভাই?
এটা হলো চারশো লিটার, অপারেটিভ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম পঁচিশ হাজার।
চারশো লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কত? পঁচিশ।
আর একটা দেখেন এলজি চারশো বাহাত্তর লিটার, ওপরে ডিপ নিচে নরমাল, এ টু জেড আছে, ফুল ওকে, একদম আঠাশ হাজার টাকা।
কত লিটার? নন পোস্ট, পকেট টাকা সবকিছু ওকে, কন্ডিশন, দাম আঠাইশ হাজারে।
আর একটা দেখেন হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার আছে, হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার আছে, বাচ্চাদের লকার হান্ড্রেড পার্সেন্ট ওকে।
স্যামসাং এর আবার এখানে ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে ভাই, সবকিছু ঠিক আছে তো, কাজ করে? আচ্ছা, কত লিটার?
এটা হলো চার পাঁচশো পঞ্চান্ন লিটার, নিচে নর্মাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডাবল ডোরের মতো ফ্রিজটা কারেন্ট বিল একবারে কম খাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম এক দাম করে দিব না, দুই দাম করে দিব না, একবারে মনে করেন দাম দিয়ে দিলাম এটা পঁয়তাল্লিশ না চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি, আটত্রিশ হাজার দিলেন।
যান আটত্রিশ করে দিলাম, আটত্রিশ হাজার টাকা।
স্যামসাং
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, এটা হলো তিনশো পঁয়তাল্লিশ লিটার, একদম New কন্ডিশন ফ্রিজ, টুইং কুলিং, ঠিক আছে, জিল প্যাড আছে, ওপরে ডিপ নিচে নরমাল।
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, দেখতে তো চকচক ঝকঝক করছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কাগজপত্র আছে?
ভাই কাগজটা হারায় ফেলছে ভাই, একদম অরিজিনাল আছে ফ্রিজ।
আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছেন?
মার্কেট প্রাইস আছে আশি হাজার নয়শো টাকা, আমি করে দিলাম একদম চল্লিশ হাজার।
চল্লিশ। ফয়সাল ব্লগ মানে অফার।
জান আরো দুই হাজার টাকা কম দিলাম, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজারে ডেলিভারি ফ্রি, হিটাচি ব্র্যান্ডের,
হ্যাঁ হিটাচি দেখেন একটা গর্জিয়াস, এটা আপনার চারশো নব্বই লিটার ইনভার্টার ডুয়েল কুলিং, উপরে এটা ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে।
নন পোস্টের। আচ্ছা, প্রাইস
একদম দিয়ে দিব ভাই, দামাদামি করতে পারবেন না, এটা পঁয়তাল্লিশ না চল্লিশ না পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম হিটাচির ফ্রিজ।
কত? পঁয়ত্রিশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আর একটা দেখেন শার্পের, এটা হলো পাঁচশো আট লিটার, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, গ্যাস এটা ফুল ওকে আছে, ঠান্ডা বরফ হান্ড্রেড পার্সেন্ট ওকে।
শার্পের কত লিটার ভাই? আচ্ছা, নন পোস্ট, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
এটা দাম দিয়ে দিব একদম পঁয়ত্রিশ হাজার টাকা না তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এত বড় একটা ফ্রিজ
কত? মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই। ম্যাক্সিমাম ফ্রিজের আমরা কাগজপাতি পাই না, এটা দুইশো তেইশ লিটার ফ্রিজ, এগারো বছর এখনো গ্যারেন্টি আছে, এখন এগারো বছরের গ্যারেন্টি আছে, দুইশো তেইশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
এগারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল।
এটা ডিপটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, এটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে বিয়াল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকা, একদম কোনো দামাদামি করতে পারবেন না, সাতাশ হাজার টাকা delivery charge free.
আপনারা কেমন যাচ্ছেন? Delivery free, আরো পাঁচশো কমে।
জান আরো পাঁচশো কমা দিলাম, সাড়ে ছাব্বিশ।
এলজির।
এলজি কোরিয়ান ব্র্যান্ডের একদম New কন্ডিশন একটা ফ্রিজ দেখেন ভাই, নরমাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম, একটা ডয়ার টয়ার কোনো কিছু ভাঙা ভুঙ্গি নাই, একদম নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন নতুন, কাগজপত্র আছে।
হ্যাঁ ভাই কাগজটা পাই নাই ভাই, এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি আটচল্লিশ হাজার টাকা, আমি করে দিলাম চব্বিশ হাজার।
আর দাম চব্বিশ,
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম বাইশ হাজার টাকা Delivery free.
বাইশ হাজারে ডেলিভারি ফ্রি।
আরেকটা দেখেন ওয়ালটনের দুশো তেরো লিটার, উপরে ডিপ নিচে নরমাল, hundred percent gas compressor original full okay, একদম কোনো দামাদামি নাই, বাটার রেট বিশ হাজার টাকা।
ওয়ালটনের গ্লাস ডোর। আচ্ছা, পকেট টাকা সবকিছু ওকে আছে। বিশ হাজারে।
আরেকটা দেখেন সিঙ্গারের স্টক লটের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একেবারে ধামাকা প্রাইসে দিয়ে দেবো, আজকে মাথা নষ্ট প্রাইস, একদম বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
সিঙ্গার গ্লাস ডোর, নিচে নরমাল, কত? এটাও বিশ হাজারে।
আরেকটা দেখেন টানেস্টেকের, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ওকে, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে, একদম দুইশো তিরিশ লিটার ফ্রিজ একদম আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অরিজিনাল প্রাইস ফ্রি। আচ্ছা, এটা কি ভাই ওয়ালটনের গ্লাস ডোর,
আর একটা দেখেন ইনটেক, একদম ইনটেক, ডিজিটাল ডিসপ্লে আছে, একদম ইনটেক, উপরে ডিপ নরমাল, নিচে ডিপ, ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন।
নিচে হচ্ছে ডিপ ডোয়ার সিস্টেম, চারটা ডোয়ার, মানে কোম্পানির ট্যাগটুক লাগানোই আছে।
হ্যাঁ একদম ইনটেক, একদম ইনটেক। এটা মার্কেট প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি করে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা না তেত্রিশ না বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম সবকিছু পাবে এ টু জেড।
আচ্ছা, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আচ্ছা, পাশে ইকো প্লাস,
আর একটা দেখেন eco plus glass door fridge, উপরে নরমাল নিচে ডিপ, হ্যাঁ একদম ফুল ওকে আছে।
নিচে ডিপ,
ফ্রিজটার দাম দিয়ে দিচ্ছি আজকে দুইশো তিরিশ লিটার, একদম ফুল ওকে, দাম একদম না, এটা দিয়ে দিলাম একদমই যান আঠারো হাজার টাকা delivery charge free.
কত লিটার ভাই? আর কন্ডিশন কেমন আছে? দাম? আচ্ছা
Glass door fridge ভাই আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি সব ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা দিকে ওয়ালটনের, এটাও গ্লাস ডোর,
ওয়ালটনের দুইশো তেরো লিটার ফ্রিজ, আজকে কালেকশন গুলো মানে অস্থির কালেকশন, নরমাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এটা hundred Hundred percent original আছে।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে, condition. আর দাম
দাম আছে মার্কেট প্রাইস আটত্রিশ, আমি করে দিলাম চব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চব্বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আর একটা দেখেন ইলেকট্রা ব্ল্যাক কালারের মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল, ঠিক আছে, স্টাফ আলাদা লাগবে না, এটা দাম এটা দুইশো ষাট লিটার, hundred percent full okay, দাম দিয়ে দেবো একদম কোনো কথা নাই সত্তর হাজার টাকায় গ্লাস ডোরে এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
এটা কি ইলেকট্রা? আচ্ছা, কত লিটার ভাই? আচ্ছা, condition আর দাম কেমন চাচ্ছেন মামুন ভাই? হায়ারের কত লিটার?
হায়ারের এটা সামনে কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে, দুইশো চল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
নিচে নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
আজকে অস্থির করে দাম দিয়ে দিব বারো না আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আট হাজার টাকা।
আর দাম আট হাজার টাকায় ডেলিভারি ফ্রি,
হ্যাঁ আর একটা দেখেন এলজি, উপরে ডিপ নিচে নর্মাল, কোরিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ hundred percent full okay, gas compressor একদম তেরো হাজার টাকা না বারো হাজার করে দিলাম।
নন পোস্টেড, condition. আর দাম কেমন চাচ্ছেন? বারো হাজারে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, পাবনা যাবে, এটাও যাবে পাবনা, এটা পাবনা, এটা পাবনা, পাইকারি নিচ্ছে ভাই।
মানে এগুলো পাবনা চলে যাচ্ছে। অর্ডার হলো কিভাবে?
এখানে প্র্যাকটিক্যাল আপনার ভিডিও দেখে প্র্যাকটিক্যাল এসে ভিজিট করে এসে দেখে নিছে, যাবে কালকে।
মামুন ভাই ডিপ ফ্রিজ, এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই হলো র্যাঙ্কসের, হ্যাঁ এটা আপনার আড়াইশো লিটার বলতে কি দুইশো ছিয়াশি লিটার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
র্যাঙ্কসের। কত লিটার? আর কন্ডিশন কেমন আছে? দাম?
দাম দিয়ে দিব এটা আঠারো হাজার টাকা না ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা খয়েরি কালারের, কত লিটার?
আর একটা দেখেন এলজি ইকো প্লাস, ঠিক আছে, গ্লাস ডোর ফ্রিজ দুইশো পাঁচ লিটার, একবারে ধামাকা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কন্ডিশন কেমন? আর দাম?
দাম দিয়ে দিব এটা আঠারো হাজার টাকা না ষোলো না, ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি এটা নিতে চায় একদম চোদ্দ বাটারের।
Delivery free.
হ্যাঁ আরেকটা দেখেন আমেরিকা ব্র্যান্ডের, ঠিক আছে, ওয়েলপুলের আমেরিকা ব্র্যান্ডের তিনশো চল্লিশ লিটার, এটা বডি ভাই, বডি থিকনেস দেখেন চার ইঞ্চির থেকে বেশি মোটা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ফুল ওকে।
ওয়েলপুলের কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দেবো একদম চব্বিশ বাইশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
কত? বাইশ হাজারের ডেলিভারি ফ্রি।
আরেকটা দেখেন হলো এটা আপনার স্কোয়ার কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, দেখেন নামও স্কোয়ার, সাইজও প্রায় স্কোয়ার, ঠিক আছে, এটা তিনশো লিটার ফ্রিজ, একবারে ধামাকা প্রাইসে দিয়ে দিব আঠারো হাজার টাকা না সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কত লিটার? আর দাম? মামুন ভাই, এটা কি ফ্রিজ?
এটা হলো Hisense vertical deep fridge, ঠিক আছে, পুরাটাই ডিপ ফ্রিজ, ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে দশ না আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Vertical deep, আট হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আরেক এটা আপনার দুইশো লিটার, এটা হলো ওয়ালটনের সতেরো সিফটি ফ্রিজ, তিনশো সাঁইত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন Hundred percent gas compressor original.
কত লিটার ফ্রিজ? দুইশো লিটার। ওয়ালটনের, নন পোস্টেড, আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিয়ে দিব একদম, কোনো দামাদামি নাই, চোদ্দ হাজার টাকা delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে, পাবনা যাবে।
আচ্ছা, পাশে এটা কি? এটাও পাবনা যাচ্ছে।
ওই ওই সাতটার ফ্রিজ, শার্পের, এটা জাহাজের ফ্রিজ, একদম জাহাজের ফ্রিজ, যারা বলে জাহাজের ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ জাহাজের ফ্রিজ।
আচ্ছা, শার্পের, মানে এদিকেও খুলবে আবার এদিকেও খুলবে, জাহাজের ফ্রিজ।
দাম দিয়ে দেবো ভাই একদম, আজকে কপালে হাত দিয়ে দাম একদম আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ। কত ভাই? মানে আট হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আরেকটা দেখেন ডিপ ফ্রিজ ওয়ালটনের দুশো পাঁচ লিটার, একদম বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজারে,
নিচেরটা দিয়ে দিব, এটা একটু জং টং আছে, রং করে দিব, একদম আট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আট হাজারে।
শার্পের এই ফ্রিজটা চারশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, এটা দাম দিয়ে দিব বারো না দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চারশো লিটার ফ্রিজ। ওয়ালটনের এই ডিপটা নিতে পারবেন একদম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা তিনশো লিটার ইকো প্লাস ফ্রিজ, একদম কোনো কথা হবে না, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। তোশিবা এই ফ্রিজটা নিতে পারবেন একদম চোদ্দ হাজার টাকা।
কত লিটার দিলেন? চোদ্দ হাজার টাকা।
এটা হলো দুশো তিরিশ লিটার, যান তেরো করে দিলাম ভাই, তেরো করে দিলাম।
আচ্ছা, তেরো হাজারে।
তোশিবা আরেকটা দেখেন দুশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, hundred percent full okay আছে, দাম দিয়ে দেবো একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা, কন্ডিশন কেমন? আর দাম ষোলো হাজারে। তোশিবা কত লিটার?
তোশিবা আনকমন একটা ফ্রিজ, থ্রি ডোরের তিনশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নিচেও নর্মাল।
নিচেও নর্মাল, মানে সবজি টবজি রাখার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম দিয়ে দিব আঠারো হাজার, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, সতেরো করে দিলাম, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। সতেরো, ষোলোতে সিঙ্গার স্টিল, মানে এটাও পাবনা যাচ্ছে।
এটা পাবনা যাবে, ওইটার সাতকার ফ্রিজ। হ্যাঁ, এটা হলো মার্সেলের, উপরে ডিপ নিচে normal, hundred percent gas compressor original, দাম দিয়ে দিব একবারে একদম, যারা হোটেলের জন্য নেবেন এটা ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মার্সেল। আচ্ছা, original. কত? ফ্রি। আচ্ছা, ডায়ো কত লিটার?
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের চারশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, hundred percent gas compressor original, দাম দিয়ে দিব বাইশ, আঠারো, সতেরো, ষোলো হাজার টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দেবো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম বাইশ, আঠারো, সতেরো, ষোলো হাজারে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এইটা কি ভাই ওয়ালটনের?
আরেকটা দেন ওয়ালটনের, এটা আপনার হলো তিনশো ছিয়াশি লিটার, ঠিক আছে, হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু এ টু জেড ঠিক আছে, hundred percent gas compressor original.
কত লিটার? এটা কি ডিসপ্লে ভাই? সব ঠিক আছে তো? আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। আচ্ছা, condition? আচ্ছা, কত লিটার ফ্রিজ এটা?
এটা হলো তিনশো ছিয়াশি লিটার, এটা দাম চাচ্ছি ছাব্বিশ, চব্বিশ, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম কেমন চাচ্ছেন বলেন? অফার দেন।
আর একটা দেন Hitachi Tokyo Japan, double ডাবল ডুয়েল কুলিং ফ্যান, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ আছে।
হিটাচির গ্লাস ডোর কত লিটার ভাই? ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ এটা হলো চারশো তেতাল্লিশ লিটার, মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমি করে দিলাম মাত্র ষাট হাজার টাকা, পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, লিটার কত? আর দাম কেমন চাচ্ছেন? আচ্ছা,
আজকে দেখেন ভাইরাল একটা ফ্রিজ, একশো তিরানব্বই লিটার ওয়ালটনের, একদম ইনটেক ফ্রিজ, হ্যাঁ ষোলো কেজি ডিপ, পুরোটা নর্মাল নর্মাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
ওয়ালটনের ভাইরাল ফ্রিজ, একদম নতুন। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। আচ্ছা, এর কত পিস আছে ফ্রিজ ভাই?
এটা ভাই স্টক একদম সীমিত, দাম দিয়ে দিচ্ছি আঠারো না সতেরো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম কেমন যাচ্ছেন? সতেরো, চৌষট্টি জেলায় ওয়ালটনের গ্লাস ডোর।
আরেকটা দেখেন ওয়ালটন একশো সাতান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এখনো দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন, দাম দিয়ে দিচ্ছি বাইশ হাজার টাকা ফিক্সড।
ভাই কাগজপত্র আছে যে? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে মানে এগুলো তো অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখেন হলো ওয়ালটনের, ঠিক আছে, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা তো দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, হ্যাঁ সব পাবেন।
এটি ওয়ালটনের ডিপ নিচে নরমাল, এটাও কি পেপার আছে ভাই? মানে দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা, আমি করে দিলাম ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ। আচ্ছা, পাশে আরেকটা ওয়ালটনের,
আর একটা দেখেন হলো একশো দুইশো চুরাশি লিটার ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ নিচে নর্মাল ওকে আছে।
হয় এটা দুইশো লিটার সামথিং, একদম কোনো বাটা রেট দামাদামি হবে না, বাইশ হাজার টাকা delivery charge free.
কত লিটার ভাই? আর প্রাইস? Delivery charge free. ওয়ালটনের গ্লাস ডোর, বেগুনি কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ চাবি টাবি সবকিছু আছে।
আর একটা দেখেন, এটা একদম ইনটেক, ঠিক আছে? হয় এক মিনিট ইউজ হয় নাই। হয় হয় এটা হলো দুশো তেইশ লিটার ফ্রিজ, তেরো লিটার ফ্রিজ আজকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে চল্লিশ হাজার টাকা, আমি করে দিলাম সাতাশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লকের কথা বললে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান ছাব্বিশ হাজার পাঁচশো।
সাতাশ হাজারে, ছাব্বিশ হাজার পাঁচশো।
আর একটা দেখেন আড়াইশো লিটার, একবার কম ভোল্টেজ থাকলে ফ্রিজ চলবে, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, নিচে নরমাল, একদম ফুল ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, ওয়ালটনের গ্লাস ডোর, আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল,
হয় অরিজিনালি একদম কোনো কথা হবে না।
অরিজিনাল, মানে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল। আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকার ফ্রিজ দিয়ে দিলাম মাত্র ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজারে Delivery charge free.
আর একটা দেখেন হলো ওয়ালটনের ডিসপ্লে সহ ফ্রিজ, ঠিক আছে?
ওয়ালটনের
ডিজিটাল ডিসপ্লে, তিনশো আটচল্লিশ লিটার, নিচে normal, hundred percent intact, intact fridge, intact.
উপরে হচ্ছে ডিপ, নিচে normal, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, এর ইনটেক।
হুম এটা মার্কেট প্রাইস থেকে মোটামুটি পনেরো হাজার টাকা কমা দিলাম, ছাপ্পান্ন হাজার টাকার ফ্রিজ নিতে পারবেন একচল্লিশ হাজার টাকা, আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কেমন যাচ্ছেন? পনেরো হাজার টাকা কমে একচল্লিশ হাজারে সারা বাংলাদেশ, চল্লিশ হাজারে।
আচ্ছা চল্লিশ করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ আর একটা দেখেন হলো স্যামসাং এর, হয় এটা আপনার হলো তিনশো একুশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম
আচ্ছা, স্যামসাং এর স্টিল বডি, কত লিটার ভাই? উপরে ডিপ, নিচে নরমাল, মানে উপরে আবার নন পোস্ট এবং জেল প্যাড আছে, মানে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
সবকিছু আছে, ডিজিটাল ডিসপ্লে মিসপ্লে সব। হয় একশো পনেরো ভোল্টেজ থাকলেও চলবে।
আচ্ছা, প্রাইস
এটা কারেন্ট বিল খাবে একশো বিশ তিরিশ টাকা, এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার না চৌত্রিশ হাজার না তেত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি মার্সেল ইনভার্টার টেকনোলজি, গ্লাস ডোর, কত লিটার ভাই?
মার্সেলের এটা আজকে একবারে মনে করেন ধামাকা প্রাইস দিয়ে দেবো, তিনশো ছিয়াশি লিটার নরমাল, একদম ইনটেক প্রোডাক্ট।
উপরে ডিপ, নিচে নরমাল, কাগজপত্র আছে, গ্যারান্টি ওয়ারেন্টি পাবে ভাই, এই কার্টুন টার্টুন সহ।
হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট, এই যে কার্টুন টার্টুন এ টু জেড পাবে। হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে চৌষট্টি হাজার নশো নব্বই টাকা, আমি দিয়ে দিলাম একদম কোনো কথা হবে না, বিয়াল্লিশ হাজার টাকা না একচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা কেমন যাচ্ছে? ফ্রি। ভাই রে ভাই, হিটাচির double door Hitachi, আবার এখানে ওয়াটার ডিসপেন্সার, এখানে কি আইস আসবে?
Hitachi Tokyo Japan. হুম আইসও আসবে, এই দেখেন মেশিনটা চলতেছে নাকি, এই দেখেন মেশিন চলতেছে, দেখছেন?
মানে বড় বড় আইস আসবে। হ্যাঁ, মেশিন চলছে, আবার টুকরো বরফ আসবে এবং হচ্ছে ঠান্ডা পানি আসবে।
এটা চালু করছি বেশিক্ষণ হয় নাই তো। হ্যাঁ হ্যাঁ এই যে এটা এটা হলো model number R S seven hundred, ঠিক আছে?
কত লিটার ফ্রিজ? আচ্ছা, এ পাশে পুরোটা হচ্ছে ডিপ, আর এই পাশে পুরোটা হচ্ছে নরমাল।
এই যে ফ্রিজ চলতেছে, এই দেখেন একবারে পাথরের মতো বরফ হয়ে গেছে।
পকেট টকেট সবকিছু ওকে আছে ভাই।
হ্যাঁ এ টু জেড ঠিক আছে ভাই, এটার দাম দিয়ে দিলে একবারে দাম
এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে একটু বলবেন কি?
hundred percent gas compressor original. কেউ যদি প্রমাণ দিতে পারে এটা কাজ করা হয়েছে, দুই লক্ষ টাকা হাদিয়ার সাথে প্লাসটা ফ্রিজও দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা তো মার্কেট প্রাইস আছে মোটামুটি চার লক্ষ সামথিং, আমি দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আপনারা কেমন যাচ্ছেন? এক লক্ষ তিরিশ।
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি বলে এক লাখ বিশ, এক লাখ দশ, পঁচানব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো কথা হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আরো দাম ভাই, মানে পঁচানব্বই হাজার টাকা delivery charge free. আচ্ছা, পাশে দেখি ভাই ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ যাচ্ছে কোথায়?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এটা যাবে হলো বাড্ডা।
বাড্ডা।
হ্যাঁ ওয়ালটনে তিনশো আশি লিটার, ওপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট, ইনটেক একদম A to Z, A to Z পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ওয়ালটনের গ্লাস ডোর? ভাই এটাও কি কাগজপত্র আছে? মানে কোম্পানির কাগজপত্র সহ পাচ্ছে। আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে আটান্ন হাজার টাকা, আমি করে দিলাম বিয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিয়াল্লিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এটা কিন্তু ব্যবহার করা সিঙ্গারের, ওপরে ডিপ নিচে নর্মাল।
Samsung সিঙ্গেল, সরি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট।
হ্যাঁ non posted, hundred percent full okay.
condition কেমন আছে? Price
Price দিয়ে দিচ্ছে এটা হলো সতেরো না পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজারে। আচ্ছা, এটা কি ওয়ালটন গ্লাস ডোর?
ওয়ালটনের একশো ছিয়াত্তর লিটার, ওপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট।
মানে এটাও কাগজপত্র আছে, কোম্পানির গ্যারান্টি সব পাচ্ছে।
হ্যাঁ একদম ইনটেক। হ্যাঁ মার্কেট প্রাইস থেকে মিনিমাম দশ হাজার টাকা কম পাবেন।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? দশ হাজার টাকা কমে।
হ্যাঁ দশ হাজার টাকা না, এটা মার্কেট প্রাইস আছে সাতত্রিশ হাজার টাকা, আমি বারো হাজার টাকা কম দিয়ে দিলাম, পঁচিশ হাজার টাকা।
কত? বারো, আরো দু হাজার টাকা বাড়ি গেল ভাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়ালটনের
আর একটা দেখেন হলো একশো চুরাশি লিটারের গোর্জিয়াস একটা কালার ফ্রিজ।
উপরে ডিপ নিচে নরমাল ভাই, কাগজপত্র আছে প্রত্যেকটাই।
হয়, এটা আপনার ডয়ার, যারা অনেকে ডয়ার চায় তারা ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস যাই থাকে, আমি আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব, এটা সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং কোম্পানির গ্যারান্টি সহ
জান আরো পাঁচশো টাকা কমে দিলাম, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, যাবে এটা হলো ইয়েতে মোহাম্মদপুর।
ওয়ালটনের যাচ্ছে কোথায় ভাই? আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে?
উনি চারটা প্রোডাক্ট নিছে। হ্যাঁ, আমাদের দোকানে এখানে কেউ যদি প্র্যাকটিক্যাল ভিজিট করতে চান, ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দোতলা একটা দোকান আছে, নিচে একটা দোকান আছে। Phone contact number zero one three one two nine three double nine eight three.
মানে সরাসরি আপনাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ভিজিট করে নিতে পারবে।
আর যারা আসতে পারবে না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে। হ্যাঁ, যে প্রোডাক্ট নেবে এ টু জেড প্রশ্ন করবে, আমরা দেখা দিব ইনশাল্লাহ।
আর আপনাদের কত টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবেন?
ডাবল ডোর ফ্রিজ গুলো দশ হাজার টাকা করতে হবে, এগুলো সিঙ্গেল ডোরের দুই হাজার টাকা করলে হবে, ছোট ফ্রিজ পনেরোশো টাকা করলেও হবে।
আর ছোট ফ্রিজ গুলো মানে পনেরোশো টাকা পাঠিয়ে দিলে।
আমাদের তো ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু এই টাকাটা নেওয়ার উদ্দেশ্য হলো জিম্মা।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে মাল বুকিং দিয়ে দেয় কিন্তু টাকা দিয়ে মাল রিসিভ করে না, ওর জন্য আমাদের আপডাউনে খরচ চলে যায়, এর জন্য আমরা এটা আগে অগ্রিম নিয়ে থাকি।
আর ভিউয়ার্স, বছর শেষে থাকছে ধামাকা অফার, আরাফ এন্টারপ্রাইজ দিয়ে থাকছে। আর আপনারা সরাসরি স্ক্রিন উপর নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।